Hello guys, welcome back to my channel Labani lifestyle. আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি এই ভিডিওটা দেখে তোমরা উপকার পাও বা তোমাদের ফ্রেন্ডদের উপকার করতে চাও, তাহলে তোমরা আমার এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ারও করে দিতে পারো। তো আমি আশা করি আমার এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হবে। তোমরা অনেকে আছো আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে আছো বা বাইরে আমার অনেক ফ্রেন্ডরা আছে যে ইউটিউবে ভিডিও করতে জানে না, আমার কাছে বলে যে দিদিভাই ইউটিউবে কী করে ভিডিও করতে হয়, কীভাবে গান সেটিং করতে হয়, তো সেই বিষয়ে আমি কথা বলবো। আর তোমাদেরকে আমার মোবাইল স্ক্রিনেও দেখাবো যে কিভাবে আমি ভিডিও করি, কিভাবে আমি টাইটেল দিই, হ্যাশট্যাগ দিই, সেগুলো সব কিছুই দেখাবো। আর আজকে আমি কথা বলবো শর্ট ভিডিও আপলোড করে কিভাবে, শর্ট ভিডিও বানায় কিভাবে, তাতে গান সেটিং করে কিভাবে, সেই বিষয় নিয়েই আমি তোমাদেরকে কথা বলবো, সেই বিষয়টাই দেখাবো আজকে আমি। তো তোমাদের যদি আর অন্য কোনো বিষয়ে প্রবলেম থাকে যে লং ভিডিও আপলোড করে কিভাবে বা যে কোনো বিষয় ইত্যাদি ইত্যাদি, তো সেগুলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি চেষ্টা করব, আমি যতদূর সম্ভব পারবো তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে এইভাবে এইভাবে করতে হয় বা কিছু। তো তোমরা আমার ভিডিওটা দেখো। তো আর বেশি কিছু বলবো না। তো তোমাদের আজকে A to Z দেখাবো যে কীভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়, কীভাবে কী করতে হয়, সব কিছু দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি আমার ফোনের গ্যালারিতে চলে এসেছি। এবার ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে দেখো নিচের দিকে একদম মাঝখানে প্লাস চিহ্ন আছে, সে প্লাস চিহ্নতে যাব। দেখো এবার চলে এসছে ক্যামেরাটা। দেখো গাইস, ওপরের দিকে একদম ওপরে গানের অপশান রয়েছে, তোমরা গানের অপশানটা অবশ্যই দেখতে পাচ্ছ। তো দেখো এবার আমি গানের অপশানে ক্লিক করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গান আছে। এর মধ্যে থেকে তোমার যেই গানটা ভালো লাগে সেই গানটা তুমি নিয়ে ভিডিও করতে পারো। তো দেখো গাইস, আমি এই গানটা শুনছি, এই গানটা নতুন ট্রেন্ডিংয়ে চলছে। তো এই যে কোনো গান তোমার যেটা পছন্দ হয় সেটাও নিতে পারো, অথবা দেখো এখানে সেভ আছে, সেভের মধ্যে থেকেও তুমি গান নিতে পারো। আর উপরে দেখতে পাচ্ছ সার্চ বলে অপশান আছে, এই সার্চ অপশান থেকে তুমি তোমার নিজের ইচ্ছা মতন গান নিয়ে তুমি ভিডিও বানাতে পারো। তো দেখো বন্ধুরা, আমি এখান থেকে একটা গান নিয়ে তোমাদেরকে ক্যামেরার সামনে দেখাচ্ছি। তো দেখো আমি এই গানটা সিলেক্ট করছি। তো দেখতেই পাচ্ছ উপরের দিকে গান চলে এসছে, যেই গানটা আমি নিয়েছিলাম সেই গানটাই কিন্তু চলে এসছে। তো আমি শর্ট ভিডিও থেকে গান নিয়ে কিভাবে ভিডিও করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো।
তো চলো দেখাচ্ছে তোমাদেরকে শর্ট ভিডিও থেকে কি করে ভিডিও করতে হয়। তো দেখতে পাচ্ছ অনেক শর্ট ভিডিও চলে এসছে। তো দেখো উপরে আছে like, dislike, comment, share, remix, আর একদম নিচে আছে গানের অপশান। এই অপশানটা ক্লিক করার পরে দেখো এবার ক্যামেরা চলে এসছে। তো দেখো তোমরা উপরে গানের অপশান চলে এসছে। তো দেখো আমি এই গানটা দিয়ে ভিডিও করছি না, আমি অন্য একটা গান দিয়ে ভিডিও করবো, সেই জন্য আমি এই গানটাকে এখান থেকে নিয়ে উপরে দেখতে পাচ্ছ ডিলিট অপশান আছে, আমি ওখানে ডিলিট করলাম। আবার আমি গানের অপশানে গিয়ে এখান থেকে একটা গান সিলেক্ট করে আমি এই গানটা নিলাম। তো এটা দিয়ে ব্যাক করা যায়, ফ্রন্টও করা যায়। তো এই অপশানটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে এটা হলো নর্মাল, আর এটা হলো ফাস্ট, আর এটা হলো ভেরি ফাস্ট, আর এটা দেখতে পাচ্ছ স্লো, আর এটা হলো ভেরি স্লো। মানে তো এটা হলো নর্মাল ক্যামেরা, যেমন আমরা ভিডিও করি সেই নর্মাল ভিডিওই হবে। আর স্লো করলে স্লো মোশনের ভিডিও হবে, ফাস্ট করলে ফাস্ট ভিডিও হবে। তো দেখো এখানে 3 সেকেন্ড আছে, তো আমি 3 সেকেন্ডও করতে পারি, 10 সেকেন্ডও করতে পারি, 20 সেকেন্ডও করতে পারি, কিন্তু আমি 3 সেকেন্ডেই ভিডিও করি। তো এই নিচে দেখো কতগুলো অপশান চলে এসছে। এই অপশানগুলো আমি ব্যবহার করি না, এগুলো হয়তো কোনো একটা ফিল্টার ধরনের কিছু হয়, তো সেগুলো আমি ব্যবহার করি না। এগুলো ব্যবহার না করলেও হবে, করলেও হবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে যে তোমরা ব্যবহার করবে কি করবে না। তো দেখো একটা অপশানে চলে আসলাম, এগুলো দেখো ফিল্টার, এই ফিল্টারটা আমি ব্যবহার করি না, আমার সেরকমই নর্মাল কোনো ফিল্টারই ব্যবহার করি না। তো দেখতে পাচ্ছ এটা ব্যাক করছি। তো দেখো নিচে আর একটা অপশান রয়েছে, এই অপশানটা আমি ব্যবহার করি না। তো আর নিচে কী কী অপশান আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, নিচে দেখো লাইট আছে, ও এটা হলো ফিল্টারের। এবার তুমি কোন ফিল্টারটা ব্যবহার করবে সেটা আমি দেখতে পাচ্ছ ফিল্টারগুলো কেমন, ফিল্টারগুলো খুবই সুন্দর, কিন্তু আমি কোনোটাই ব্যবহার করি না, আমি ফিল্টার ছাড়াই ভিডিও করি। তো তোমরা চাইলে এই ফিল্টারগুলো নিয়ে ভিডিও করতে পারো। তো আর কি অপশান আছে দেখছি। তো নিচে একটা লাইটের অপশান আছে, এটা লাইট অফ আর এটা হলে লাইট অন হবে। তো আমিও এটা ব্যবহার করি না, এটা অফই থাকে। তো দেখো আমি ফিল্টার ছাড়াই তোমাদের সামনে ভিডিও করছি। এবার দেখো আমি 3 সেকেন্ড অন করছি, 3 সেকেন্ড অন করার পরে স্টার্ট করে দিলাম। এবার 3 সেকেন্ড পরে ভিডিওটা শুরু হবে। তো আমি এখানে গানটা অ্যাড করলাম না, কেন গান অ্যাড করলে কপিরাইট চলে আসবে হয়তো, সেই জন্য আমি আর এখানে গানটা দিচ্ছি না। তো তোমরা জাস্ট ভিডিওটাই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা হয়ে গেলে এবার দেখাবো ভিডিও পোস্ট কীভাবে করে, আর আমি এই ভিডিওটাই পোস্ট করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা একটু দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচের দিকে দেখো অপশান আছে, দুটো অপশান। তো দেখতে পাচ্ছ আমি নিচে নেক্সটে ক্লিক করলাম, ক্লিক করার পরে যেখান থেকে ভিডিওটা পোস্ট করব ওখানে চলে আসলাম। আর তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকে টাইটেল বলে লেখা আছে, তো এখানে আমি টাইটেল দিয়ে দেবো। আমি এখন মানে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমার হ্যাশট্যাগ দিয়ে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, আর কিছু ইমোজিও তার সাথে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন টাইটেল দিতে পারো, ইমোজি দিতে পারো। তো আমি দেখতেই পাচ্ছ শুধু জাস্ট হ্যাশট্যাগ দিয়ে আমার চ্যানেলের নাম আর কিছু ইমোজি দিয়ে দিলাম। আর নিচের দিকে দেখো পাবলিক অপশান রয়েছে, পাবলিক অপশানে ক্লিক করার পরে দেখো উপরে পাবলিক রয়েছে, নিচে আনলিস্টেড, আর তার নিচে হলো প্রাইভেট। তো যে কোনো তিনটে তোমরা করতে পারো, কিন্তু আমি পাবলিক করেই ভিডিওটা পোস্ট করছি। তো দেখো পাবলিক করার পরে আমি ব্যাকে চলে আসলাম। তো এবার দেখো একদম নিচের দিকে দেখো কমেন্ট অপশান আছে, তো কমেন্টটা অন অফ করতে পারো, কিন্তু আমার অনই থাকে। তো এবার দেখো আমি নিচের দিকে আপলোড শর্ট, আমি ওখানে ক্লিক করার পরে দেখো ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার ভিডিও আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি আমি তোমাদেরকে ভিডিও কিভাবে বানাই ইউটিউবে সেটা সেই সম্বন্ধে পুরোটাই বোঝাতে পারলাম। তো তোমাদের আর যদি কোনো সমস্যা থাকে তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা থেকে তোমাদের অনেকটাই হেল্প হবে, তো আমি আশা করছি তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর পুরোটাই দেখো তোমরা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। তো প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আর আমি আরও নতুন নতুন ভিডিও আনবো যদি তোমরা আমাকে সাপোর্ট করো। আর তোমরাও কমেন্ট করো কে কী ভিডিও দেখতে চাও সেই সম্বন্ধে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।